পানির দামে দেবো ভাই।
পানির দামে থাকবে।
হ্যাঁ পানির দামে দেবো, জাত মান কোয়ালিটি থাকবে তাও।
আচ্ছা, পানির দামে আজকে দর্শক পাঞ্জাবি মুন্ডি সহ বিগ বিগ সাইজের জার্সি গাবি থাকবে।
হ্যাঁ জার্সি গাভি থাকবে ভাই।
জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছে।
খুব ভালো আছেন না? ব্যবসা বাণিজ্য এখন কেমন চলছে ভাই?
হ্যাঁ কার কি হচ্ছে না হচ্ছে মোটামুটি আল্লাহর মতো ভালোই চলছে ভাই।
ভালোই। নতুন নতুন কালেকশন, বেচা কিনা নতুন।
হ্যাঁ প্রত্যেক সপ্তাহে দেখেন নতুন নতুন কালেকশন ছাড়া কোনো আমি গরু ক্রয় করিনি ভাই।
আচ্ছা, আজকে কয়টা গাবি দেখাবেন?
আজকে গাভি দেখাবো চারটা ভাই।
চারটা।
হ্যাঁ চারটা গাভি দেখাবো, দেখেন দর্শকের দেখান, জাত মান কোয়ালিটি যদি পছন্দ হয় তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, একবারে জাতমান কোয়ালিটিতে সেরা হবে, দর্শক ভালো বললে ভালো হবে।
দর্শক আরো দশটা ভিডিও যাচাই করে নেবে ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
আপনার নাম পরিচয় ঠিকানাটা,
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা দাসুয়া ট্রাফিক মোড়ের পাশে আমার।
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, গাভি গরু কিনতে হলে সরজমিনে এসে কেনাটাই ভালো।
জি জি, আমরা বলি আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, নিজে হাতে দহন করে দুই একদিনের কাজ দুই দিন থেকে দেখে শুনে নেবেন।
হ্যাঁ অবশ্যই ভাই,
আজকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দুধ কেমন হবে ভাই?
সর্বোচ্চ পনেরো থেকে আপনার চব্বিশ পর্যন্ত।
চব্বিশ পর্যন্ত গাভী থাকবে।
হ্যাঁ চব্বিশ।
তাহলে চলেন এক এক করে গাভীগুলা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই সিরিয়ালের প্রথমে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কি জাত মানের?
এটা একটা Holstein Friesian জাতে পাবে ভাই।
এটার দাঁত বয়স কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিছে।
কতটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে?
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা দেন, কোলে বাচ্চাটা দেখেন দর্শকের।
বাচ্চাটা আমরা দেখাই। মাশাআল্লাহ বাচ্চাটা তো দেখতে পাচ্ছি মায়ের জাতি। এটা কি ছেলে না মেয়ে বাচ্চা?
হ্যাঁ মায়ের, এটা ছেলে বাচ্চা ভাই। দেন বাচ্চা এখনো লাভে পড়েনি ভাই, দেখেন।
ষাঁড় বাচ্চা হয়েছে। কতদিন বয়স?
এটা এই নয় দিন হচ্ছে ভাই।
নয় দিন।
হ্যাঁ নয় দিন
নয় দিনে তো একটা হুষ্টু পুষ্টু গোদফুল বাচ্চা দেখতে পাচ্ছি, মাও গুণে ছাও হয়েছে।
ভাই। মা ভালো না হলে ছাও ভালো হয় না, দেখছেন? জি।
মাশাআল্লাহ গাভীটাও বিগ সাইজের। এটার থেকে দুধ এখন কেমন পাচ্ছেন ভাই?
এটাতে আমি সারাদিনে চব্বিশ লিটার পাচ্ছি ভাই।
চব্বিশ লিটার।
হ্যাঁ চব্বিশ লিটার গ্যারান্টি, চব্বিশ লিটারই থাকবে ভাই।
গ্যারান্টি কত লিটার থাকবে? জেনুইনলি চব্বিশ লিটারই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ চব্বিশ লিটারই গ্যারান্টি থাকবে দাদা।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দুই দিন তিন দিন থাকি তো গাভি কিনতে হলে ভাই খামারে এসে দেখে শুনে নিতে হবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন চারটা পান চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর একটা গাভী।
আর গরুটা খুব ঠান্ডা ভাই, আমি দেখেন দর্শক দেখা দিই।
মাজাটাও তো দেখতে পারছি। আচ্ছা, বাটগুলো দেখাই দিবেন
হ্যাঁ দর্শকের বাটগুলো আমি দেখা দিই।
দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
এটা চব্বিশ লিটার গ্যারান্টি ভাই।
চব্বিশ লিটার। দর্শক দেখেন, দেখি টানেন তো। দর্শক দেখেন,
ধার মানে হ্যাভি নরম ভাই, দর্শক দেখান।
যে চাইলে যে কোনো লোক মা বোনও দহন করতে পারবে।
হ্যাঁ একদম তুলার মতন ভাই, মাঠে ঘাটে সবাই যেখানে সেখানে পালন করতে হবে ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ চারটা বানি তো ক্লিয়ার আছে ভাই।
একদম স্যালে ললের মতন ভাই, ভাই বদনা ললের মতন।
দর্শক দেখেন কি ধারাবান মাশাআল্লাহ।
এই দেখেন
এটা গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার জেনুইনলি গ্যারান্টি।
এটা চব্বিশ লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ চব্বিশ লিটার গ্যারান্টি ভাই।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি,
দর্শক দেখেন গাভীটাও বিগ সাইজের। এটার দাম রাখছেন কত ভাই?
এটা দাম রাখছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। এখানে দরদামের সুযোগ আছে?
হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ হালকা সীমিত দরদাম করে নিতে হবে ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশের দুধ পাবে চব্বিশ লিটার।
হ্যাঁ চব্বিশ লিটার।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার এক। আমরা দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
জরুল ভাই, সিরিয়াল নাম্বার দুই আর একটা গাভী আসলেন কালো রঙের ওভার বিগ সাইজের। এটা কি জাতমানের গাভী?
এটা একটা ইন্ডিয়ান মহিষী অস্ট্রেলিয়া ভাই।
মসি অস্ট্রেলিয়া।
হ্যাঁ মহিষী অস্ট্রেলিয়া। বাট চারটা দর্শকের দেখান একদম মোষের মতন।
আচ্ছা
ইন্ডিয়া যেসব মোষগুলো দেখা যায় না, ঠিক ওই সেম বাট ভাই।
আচ্ছা, গাভীটাও কিন্তু মোষের মতোই দেখতে।
হ্যাঁ মোষের মতনই একদম মাজা টাজা দর্শক ভালো করে দেখান মহিষী অস্ট্রেলিয়া কাক কয় ভাই।
এটার দাঁত বয়স
এটা দ্বিতীয় বাচ্চা তো চার দাঁত ভাই।
চার দাঁতে, দ্বিতীয় টাইম বাচ্চা তো দেখতে পারছি মাশাআল্লাহ।
একদম বাচ্চা দেখুন মাথা টাথা পা তো সব মোষের মতন ভাই।
দর্শক দেখেন, এটা ছেলে না মেয়ে বাচ্চা?
এটা ছেলে বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন এটার?
এটা বাচ্চা বয়স আজ আট দিন হচ্ছে। দর্শকের দেখান বাচ্চা লাভই করেনি এখনো ভাই।
আট দিন, এখনো কাঁচা নাভি আছে, খুব সুন্দর একটা মাশাআল্লাহ গোদফুল বাচ্চা।
হ্যাঁ
দর্শক দেখেন গাভীটার দাঁত বয়স চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
এটার থেকে এখন দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটাতে দুধ পাচ্ছে আমি বিশ লিটার ভাই।
বিশ লিটার।
হ্যাঁ বিশ লিটার।
গ্যারান্টি কত লিটার থাকবে?
হ্যাঁ দুই এক লিটার বাড়বে বাচ্চা, এখনো লাভই পড়ে না। আমি বিশ লিটার পাচ্ছি ভাই, সারা বাংলাদেশ বিশ লিটারই গ্যারান্টি থাকবে।
বিশ লিটারই বর্তমানে জেনুইনলি গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হুম
দর্শক দেখেন চারটা বান চার জায়গায়, খুব সুন্দর গাভী। মাজাটা তো বেশ বেশ ভারী এবং চওড়া মাজা দেখতে পারছি
হ্যাঁ একদম ভাই দর্শকের দেখান আজ কি দেখাচ্ছে।
মাশাআল্লাহ। একটা ওভার বিগ সাইজের গাভী, চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা ভাই।
এই গাভীটার দাম রাখছেন কত?
এটার দাম রাখছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ। দুধ পাবে বিশ লিটার, দরদাম করে নিতে পারবে
হ্যাঁ দুই লক্ষ পঁয়ত্রিশ। দুধ বিশ লিটার ভাই। হ্যাঁ এটা দুধ হ্যাঁ হালকা সীমিত দরদাম করে নিতে হবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী। আল্লাহ দর্শক দেখেন এই গাভীটা বিশ লিটার জেনুইনলি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জেনুইনলি ভাই বিশ লিটার দুধের গ্যারান্টি। আর দর্শকের বান
দর্শক দেখেন একটু টেনে টেনে দেখাই দেন তো বাটগুলো। দর্শক দেখেন, চাইলে যে কোনো ভাই তো দহন করতে পারবে, লালন পালনও করতে পারবে মাশাআল্লাহ।
আগে দান ভেজেলি ভেজেলি
এক
দর্শকের দেখান
দুই,
একদম স্যালো পাইপের মতন ভাবে ভাই,
দর্শক দেখেন মাশাআল্লাহ, চারটা বানই তো ক্লিয়ার আছে।
একদম বদ্দা ললের মতন।
দর্শক ধারা বানও বেশ মাশাআল্লাহ। এটা পঁচিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে
না পঁচিশ লিটার বাইশ লিটার ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন ওভার বিগ সাইজের গাভী, এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধ পাবে বিশ লিটার জেনুইন।
হ্যাঁ দুই লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ দুই দিন তিন দিন থাকি দহন করলি ভাই, এই বাচ্চা লাভই পড়ে দুধ আরো বাড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ এখনো বাড়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ দুধ বাড়ার সময় আমি বিশ লিটার গ্যারান্টি দিচ্ছি ভাই।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই, দুই দিন তিন দিন থাকি।
এটা ছিল আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। আমরা তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই, আমাদের মাঝে তিন নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের কালো রঙের গাভী। এটা কি জাত মানের?
এটা ভাই ইন্ডিয়ান ব্ল্যাক ডায়মন্ড ভাই।
Indian black diamond.
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, কেউ ব্ল্যাক ডায়মন্ড কেউ জার্সি বলে। দেখেন দর্শক দেখান, এদের উলানের জায়গাটা দর্শকের দেখান।
আচ্ছা আচ্ছা, দর্শকের ওলানটা দেখাই, মাশাআল্লাহ ওলানও তো ডোল সমান ওলান দেখতে পাও।
হ্যাঁ ডোল সমান ভাই, জার্সি ব্ল্যাক জার্সি যাক বলে সেটা ভাই।
এটা এগুলা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি ভাই।
এটার থেকে দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এটাতে বাইশ তেইশ লিটার আসছে ভাই।
বাইশ থেকে তেইশ।
হ্যাঁ বাইশ থেকে তেইশ।
দর্শকের গ্যারান্টি কত লিটার দিবেন?
হ্যাঁ বাইশ তেইশ লিটারই গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি সহকারে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাই।
দেখেন চারটা বান চার জায়গায় ছড়ানো, গাভীটাও বিগ সাইজের, দাঁত বয়স
এটা দ্বিতীয় বাচ্চা তো চার দাঁত ভাই।
চার দাঁত। সঙ্গে বাচ্চাটা কি জাত মানে?
হ্যাঁ চার দাঁত। এটা মেয়ে বাচ্চা আছে ভাই।
মেয়ে বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ মেয়ে বাচ্চা, মা জাতি পাইছে ভাই।
বাচ্চার বয়স কেমন এটার?
এটা আজ বারো দিন হচ্ছে ভাই।
বারো দিন।
হ্যাঁ বারো দিন।
মাশাআল্লাহ, বারো দিনের দুধ তো দুধটাও পরিপূর্ণ আসছে ভাই।
এখনো ফুল পরিপূর্ণ আসি না, দুধ পরিপূর্ণ আসতে ভাই বিশ দিন টাইম লাগে ভাই। এই গরুটা বিলাট ভাঙতেছে খুব।
ধারাবানগুলো একটু, আচ্ছা আচ্ছা, ধারাবানগুলো একটু দর্শকের দেখাই দিবেন।
হ্যাঁ চলেন দেখাই দর্শকের,
মাশাআল্লাহ, দর্শক দেখে এই বাটগুলা টেনে দেখাই দেন তো।
দর্শকের দেখা দেন
দর্শক দেখেন ধারাবানও তো দেখতে পারছি মাশাআল্লাহ।
একদম প্রত্যেকটা গরু ভাই ধারাবান দেখে নেবেন ভাই। চালো পাইপ, হ্যাঁ মাটি খুঁজে যেতে হবে ভাই।
দর্শক দেখেন, চাইলে মা বোনেরাও তো দহন লালন পালন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, যেখানে সেখানে বাইরে বাইক করে টানতে গোয়ালের ভেতর না।
দর্শক দেখেন একেবারে ঠান্ডা গরু মাশাআল্লাহ, কোনো দড়ি ছাদ কিছু নেই।
দেখেন দর্শকের কিচ্ছু নাই ভাই।
মাশাআল্লাহ। এর গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুধ পাবে কেমন?
এটা বাইশ তেইশ লিটার আসছে ভাই।
বাইশ থেকে তেইশ।
হ্যাঁ বাইশ থেকে তেইশ।
মাশাআল্লাহ, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই,
দর্শক দেখেন খুব সুন্দর ধারাবান মাশাআল্লাহ।
খালি বাড়াবি ভাই।
জি জি, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। আমরা চার নম্বরটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই, চার নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলে শিং ছাড়া মাঝারি সাইজের, এটা কি জাতমানের গাভী?
এটা একদম অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি ভাই।
পাঞ্জাবি মুন্ডি।
হ্যাঁ পাঞ্জাবি মুন্ডি। দর্শক দেখান, ইন্ডিয়া যেসব গরুগুলো দেন পালান পিছনে ঠেলি ভাই, এই গরুটা সেই ভাই দেন পালান ঠেলি বাড়াচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা পালানো তো মাশাআল্লাহ। দুধ কেমন দহন করতেছেন?
এটা আমি পনেরো লিটার পাচ্ছে সারাদিনে।
সারাদিনে পনেরো লিটার।
হ্যাঁ পনেরো লিটার ভাই। এটা যদি আঠারো বিশ লিটার করে তাও করা যায়, কিন্তু আমি পাচ্ছি যতটুকু কতটুকু বলতেছি।
আচ্ছা, মানে জেনুইন যতটুকু পাচ্ছেন সেতটুকুই বললেন।
হ্যাঁ হ্যাঁ পনেরো লিটার পাচ্ছে ভাই।
দর্শক গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি সহ ভাই।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
ষাঁড় বাচ্চা আছে, দর্শকের দেখান, বাচ্চাটা খুব হাই কোয়ালিটি।
দর্শক খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা বাচ্চাটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
গাভীটা মাঝারি সাইজের, খুব সুন্দর, পনেরো লিটার জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ পনেরো লিটার দুই দিন তিন দিন থাকে আমার বাসায় থাকে দুধ দহন করে নিবি ভাই।
আচ্ছা, এটা পাঞ্জাবি মুন্ডি।
হ্যাঁ পাঞ্জাবি মুন্ডি আমি বকনার দামে দেবো ভাই।
আজকে বকনার দামে গাভী থাকবে।
হ্যাঁ বকনার দামে।
কেমন পা বকনার দামে দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন, হালকা সীমিত, আহামরি বেশি ভাই।
এখানে দরদামের সুযোগ আছে?
আমি তো দাম বেশি চাই না, কারণ বকনার দামে একটা মুন্ডি বকনা কিনতে কয় টাকা লাগে দর্শক দেখান,
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক গাভী মুন বাচ্চা মুন্ডি দুধ মিলায় নিবে, মিলায়ে দেখবে যে দামটা কেমন।
মিলায়া হ্যাঁ মিলায়া নেবে। আর দামটা যদি আমি বেশি চাই তাহলে নেওয়া লাগবে না ভাই।
অন্য ভিডিওতেও সবাই কেমন চাচ্ছে, জহুরুল ভাইও কেমন চাচ্ছে, এটা মিলায়ে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার চার।
জি, আর যে ভাই নেবে এই চারটা গরু যদি একভাবে নেয় তাহলে গাড়ি ভাড়া রাখাল সারা বাংলাদেশ ফ্রি আমি দেবো।
আচ্ছা, সঙ্গে গাড়ি ভাড়া এবং রাখাল ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি থাকবে ভাই।
তাহলে ভাই আজকে চারটা গাভি দেখাবেন।
হ্যাঁ চারটা দেখাবো।
চারটা গাভি দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।